লোক দেখা গেছে কিন্তু চেনা যায়নি।
নগদ কি পরিমাণ টাকা এবং স্বর্ণ অলংকার নিছে?
নগদ 60,000 টাকা নিছে, 20 ভরির মতো গয়না নিছে।
হ্যাঁ, মারছে তোমার হলো
আইসে তো অনেকক্ষণ হইছে। বেশি করে নেন, ভালো করে নেন। আমার দেন।
তুই
নিছি একবার।
ভালো থাকো, ঠিক আছে। ইয়ে লগা গেছে।
হচ্ছে অবজারভেশন তো অনেকদিন যাবত এই করতেছে তারা, যারা এই কাজ করছে।
একদিন পরে ওইখান থেকে বাড়ির দিকে, মনিকে বাড়ির দিকে আসছে।
তো।
হ্যাঁ।
রাত যখন 3টা বাজে তখন ফোন দিছে আমাকে বিশাল যে মামার বাড়িতে ছিনতাই হয়েছে। পরে আসলাম, পরে এসে তারপর দেখলাম যে ওদেরকে এরকম তছনছ করছে।
ঢুকাই দিয়ে যারা মানে কঠিন অবস্থা করে দিচ্ছে, বলে যে এরকম ডাকাত আসছিল, সব কিছু নিয়ে গেছে। পরে আমরা সবাই, তারপরে সবাই উঠছে, একটু করে উঠছে কিছু।
দিকে আমার ওয়াইফ শুয়ে রয়েছে, ওরও যে সেটা হইলো যে গলা চিবিতে ধরছে। গলা চিবিতে ধরার পরে ও কোনো কথা বলতে পারে না, ওরও হাত বেঁধে ফেলাইছে, পা বেঁধে ফেলাইছে। তারপরে ধরেন হলো গেছে ওকে জিজ্ঞেস করতেছে কোন জায়গায় কি আছে না আছে, এগুলা সব দেওয়ার জন্য। ও বলতেছে যে অমুক জায়গায় চাবি আছে, অমুক জায়গায় চাবি আছে, এগুলা নিয়ে এগুলা আপনারা সব নিয়ে যান, আমার কোনো ক্ষতি করেন না, আপনারা টাকা পয়সা যা আছে সব আমরা নিয়ে যান, কিন্তু কোনো ক্ষতি করেন না আপনারা আমার মেয়ে, দুইটা মেয়ের <clears throat> কোনো ক্ষতি করেন না, এবং কি আমার হাজবেন্ডের কোনো ক্ষতি করেন না, এটা সে বলছে। আমি তো শুনতেইছি, আমাকে তো উপর করে ফালাই রাখছে, হাত পাও বেঁধে চোখ মুখ বেঁধে ফালাই রাখছে। তো এইভাবে থাকার পরে তারপরে হলো ওরা ওই একটু কোনো কিছু বের করে দিতে দেরি হলে পরে অমনি আমার ওয়াইফটা ধরে মারতেছে। আর আমি যদি ওইখান থেকে একটু কথা টথা বলতে নেই, আমারও ওই পিঠের, আমারও পিঠের উপর তো বসে রয়েছে, তখন আমারও ঘুষি মারে। এইভাবে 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 নির্যাতন সহ্য করে করে যতটুকু পারছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো ওরা তছনছ করছে। 1টা 1:30টার দিকে ঢুকে 3টা 3:30টার দিকে ওরা বের হয়ে গেছে। সবকিছু এলোমেলো করে, এবং কি হুমকি দিছে আমার মেয়েরে মাইরা ফেলাবো তুই যদি বেশি কথা কস বা কোনো কিছু যদি বের করে না দেস, তোর ছোট মেয়ে বের করে গিয়া কি মেয়েরা আমি আবার নিয়ে যাবো গা। ছোট মেয়ের গলার মধ্যে ছুরিও ধরছিল, ছোট মেয়ে আতঙ্কে এখন পর্যন্ত সে অসুস্থ হয়ে রয়েছে, বমি করতেছে, ডাক্তারের কাছে নিয়ে গেলাম। আমাকেও অনেক ঘুষাইছে, আমার দাঁত টাত এগুলা সব নড়বড় করে ফেলছে।
এখনো ওষুধপাতি খাইতেছি এবং আবার একটা এক্স রে করবো, এক্স রের জন্য রিপোর্ট দিচ্ছি, এক্স রে করি নাই এখন। ওই আমার ওয়াইফেরও জায়গায় জায়গায় মেরে জখম করে ফেলছে, এদিক দিয়ে পুরাটাই শরীরে মেরে জখম করে ফেলছে। উনিও ওষুধ খাইতেছে, ট্রিটমেন্ট করে আসছি আমরা সবাই। এখন এই পর্যন্তই আমি বলতে পারবো, এই পর্যন্তই আমি দেখছি। কারণ যখন ওরা বের হয়ে গেছে, আমার রুম থেকে বের হয়ে গেছে, তখন ওই লাগে যে আমার ওয়াইফে আমার রুমে দৌড় পেরে যায়, সেটা এই দরজা আটকে দিয়ে সেটা আমি আমার এই সরাসরি ফিরে সবাই ডাকাডাকি আরম্ভ করছি। ডাকাডাকি করার পরে কতক্ষণ পরেই লাগে ওই আমার শরীরটা বের হয়ে আসছে। বের হয়ে আসলে পরে তখন দেখি যে ওরা নাই। অটোমেটিকভাবে এই যে এই দরজাটা খুলে এই দরজাটা ওরা রাস্তাটা ক্লিয়ার করতে যাওয়ার জন্য বের হয়, এই যে সিঁড়ি কোঠার দরজাটা ক্লিয়ার করছে। ক্লিয়ার করে সেটা আমার পিছন দিক দিয়ে দরজা দ্বারা বের হয়ে গেছে। ওরা সামন দিক দিয়ে বের হতে পারে না, কারণ সামনে তালা ছিল, দুইটা তালা ছিল এবং এখানে অনেক লাইট টাইট লোকজনের সমাগমও ছিল ওই মোল্লার মোড়ের ওই দিক দিয়ে, সেই জন্যই মনে হয় ওরা ওই দিক দিয়ে যেতে পারে নাই। আমার বাড়ির পিছন দিক দিয়ে ওরা এই যে বক্সরার দিক দিয়ে চলে গেছে, আমার ধারণা আর কি।
তাতে ক্ষয়ক্ষতি কি পরিমাণ স্বর্ণ অলঙ্কার কিংবা নগদ অর্থ?
ক্ষয়ক্ষতি তো অনেক হয়েছে। আমার ওয়াইফের 20 ভরির মতো গয়না ছিল, সব নিয়ে গেছে, এবং কি নগদ 60,000 টাকা ছিল সেটাও নিয়ে গেছে। কারণ সে অটোমেটিকভাবে আমরাই বের করে দিয়েছি, আমাদেরকে টর্চারিং করতেছে যেভাবে, সেজন্য আমরাই বলছি যে তোমরা সবকিছু নিয়ে যাও, তাও আমাদের কোনো মারধর করো না বা কোনো ক্ষয়ক্ষতি করো না। 20 ভরির মতো আমি চারজন দেখছি, ভিতরে চারজন দেখছি, আর বাইরে কতজন ছিল আমি জানি না।
তাহলে কয়জন ছিল? চারজন। চিনতে পারেন নাই কাউকে?
না, আমি চিনতে পারি নাই ওদেরকেও, আমি চিনতে পারি নাই, কারণ ওরা মুখোশ ছিল, মাস্ক লাগানো ছিল এবং অন্ধকার ছিল, ওদেরকে দেখা যেতে পারে নাই। এমনি লোক দেখা গেছে কিন্তু চেনা যায় নাই।
নগদ কি পরিমাণ টাকা এবং স্বর্ণ অলংকার নিছে?
নগদ 60,000 টাকা নিছে, 20 ভরির মতো গয়না নিছে।
এই ঢুকছে কিভাবে?
ঢুকছে আমার ওই দক্ষিণ পাশের এক রুমের গ্রিল কেটে তারপরে ঢুকছে।